গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পাবদা মাছ রান্না করে দেখাবো। আর এই পাবদা মাছটা করব কিভাবে দেখো, সর্ষে পোস্ত দিয়ে কিন্তু করব। তোমরা দেখতে থাকো পাবদা মাছটা কি কি মশলা দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই সর্ষেটা দিয়ে দিলাম, এই যে পোস্ত নিয়েছি পোস্তটা দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি চারটে কাঁচা লঙ্কা দিলাম। এটা আমি বেটে নিই, বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই পাবদা মাছের ঝালে আমি টমেটো আর ধনে পাতা দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। মশলাটা বেটে নিয়ে তারপর রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু পাবদা মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে তারপর আমি কিন্তু ভাজবো। আর মশলাটাও বাটা হয়ে গেছে, তোমরা তো দেখে নিয়েছো। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমার বাটা আছে, এটা দিয়েই আজকে পাবদা মাছে ঝাল হবে। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু পাবদা মাছটার মধ্যে নুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তারপর কড়ার মধ্যে তেল বসিয়ে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হলে আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে তবেই কিন্তু মাছটা ছাড়তে হবে, তাহলে কিন্তু মাছটা কড়ার মধ্যে লেগে যেতে পারে। আর এই যে দেখো, এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো। দেখো, আমার কিন্তু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা কিন্তু বাটা হয়ে গেছে। আর আমি এই যে পাবদা মাছের মধ্যে একটু টক দই নিয়েছি, একটু নুন, একটু হলুদ, একটু চিনি, এটা আমি দিয়ে দেবো পাবদা মাছের মধ্যে। এটা একটুখানি গুলে নিই, চামচ দিয়ে গুলে তো এটা মাছের মধ্যে দেবো। দেখো বন্ধুরা, এটা টক দই আছে কিন্তু। আমার যখন মশলাটা কষানো কমপ্লিট হয়ে যাবে তখন এইটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো। একটু অল্প টক দই দেবে কিন্তু, দেখবে এই পাবদা মাছের ঝালটা পুরো রেস্টুরেন্টের মতনই খেতে লাগবে। বা যে কোনো অনুষ্ঠান বাড়িতেও দেখবে পাবদা মাছের ঝালটা কিন্তু এইভাবেই করে। এটা আমি নামাবার টাইমে দেবো। আর এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি ওপর থেকে, দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। নুন হলুদ আর সর্ষের তেল এটা ভালো করে মেখে নিই। আর কড়ার মধ্যে তেলটা গরম হোক ভালোভাবে, তারপর কিন্তু এটা ভাজবো। মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না।
এই পাবদা মাছ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। বাড়িতে তোমরা এই পাবদা মাছ করে খাবে, দেখবে ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। তোমরা দেখো আমার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাবদা মাছটা কিন্তু আমি ঢাকা দিয়ে ভাজছি, কারণ ভীষণ ফাটছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু দিয়ে দিয়েছি হালকা করে। আমি হালকা করে ভেজে নিই, ভেজে তোমাদের তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। মাছটা এতটাই বেশি ফাটছে যে তোমাদের আমি দেখাতে পারছি না ঠিক করে। এবার আমি তুলে নেবো মাছটা। তারপরে দেখো আর যেটা বাকি আছে এটা আমি ভেজে নেব। এবার আমি তুলে নিই, তুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছটা তুলে নিয়েছি। এবার যেটা আছে বাকি, এবার এটা ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়েই ভাজছি বন্ধুরা। ভেজে নিই, ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করবো। তারপর তোমরা দেখো, এটা তুলে নিয়ে তারপর দেখাবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু এটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে এইটা তুলে নেব। আমার তো ওটা ভেজে তুলে নিয়েছি, এবার এটা তুলে নিয়ে তারপর তোমাদের রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি মাছটা কিন্তু তুলে নিয়েছি পুরো। দেখো আমার তোলা হয়ে গেছে পুরো। এবারে এই তেলের মধ্যেই আমি এই যে সর্ষে বেটেছি, পোস্ত, কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দেবো। তেলটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে মশলার মধ্যে একটু জল দিয়ে দিই, এই জলটা কিন্তু ওই কড়ার মধ্যে একটু ঢেলে দেবো। বন্ধুরা দেখো, এই যে মশলার জলটা, এটা আমি কিন্তু এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিই। তবে খুব বেশি কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে তো ওই জন্য বেশি কষাবো না। পোস্ত আছে, সর্ষে আছে।
এবার আমি এই যে এই মশলাটা দেবো। এই যে দই আছে, দইয়ের মধ্যে হলুদ, নুন, মিষ্টি একদম দিয়ে পুরো কমপ্লিট করা আছে, এটা দিয়ে দেবো। এবার এবার এইটা দিয়ে দিলাম। তোমরা বাড়িতে কিন্তু এইভাবে করে খেও, দেখো খুব ভালো লাগবে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু সচরাচর এইভাবেই রান্নাটা হয়, খেতে অস্বাভাবিক সুন্দর লাগে। আর পাবদা মাছ তো খেতে খুবই ভালো লাগে। আর মশলাটা একটু কষানো হলে আমি তারপর জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, মোটামুটি যতটা পরিমাণ দিতে হবে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি এই কাঁচা লঙ্কাটা ছিঁড়ে রেখেছি, দেখো এটা দিয়ে দিলাম। আর এই একটা টমেটো এটাও দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে ঝাল আর একটু বেশি খাবে, তোমরা লঙ্কার গুঁড়ো দিতেই পারো। আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর দু মিনিটের মধ্যে মনে হচ্ছে মাছটা হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে মাছটা এবার দিয়ে দেবো। এবার আমি অল্প একটু জল দেবো, অল্প কিছু একটু জল দিয়ে দিলাম। তোমরা বাড়িতে এইভাবে করে খেও। আর যদি তোমাদের ভালো লাগে আমার মতো করে রান্না করার পর যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। এবার আমি মাছটা দিয়ে দিই। আমার মোটামুটি হয়ে গেছে, এবার মাছটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। আমি এক মিনিটের মধ্যেই ফিরে আসছি। বন্ধুরা, আমি এক মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি উপর থেকে এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার পাবদা মাছের ঝালটা কিন্তু নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.